চাই, আমি আর কিছু চাই না। সবার কাছে আমার অনুরোধ, আমার নাতনি চাই আমি, আর কিছু না। আমার নাতনি চলে আসুক আমার কাছে। না, আমি প্রণাম সবার কাছে জোর হাত করে বলছি, আমার নাতনি চাই, আর কিছু চাই না আমি।
নাবালিকা স্কুল ছাত্রীকে অপহরণ করে খুনের ঘটনায় আতঙ্কের রেশ কাটার আগেই মালদার মানিকচকের এক কলেজ ছাত্রী গত দুদিন ধরে রহস্যজনকভাবে নিখোঁজের ঘটনায় জোর চাঞ্চল্য তৈরি হলো জেলা জুড়ে। নিখোঁজ কলেজ ছাত্রীর চিন্তায় শুধুই চোখের জল ফেলে চলেছেন পরিবারবর্গ। জানা গেছে, নিখোঁজ কলেজ ছাত্রীর নাম প্রিয়াংকা ঘোষ, বয়স ১৮ বছর, বাড়ি মালদার মানিকচকের এনায়েতপুরে। কিন্তু সে ছোট থেকেই মানিকচকের মথুরাপুর শঙ্করটোলায় মামার বাড়িতে বড় হয়েছে। বর্তমানে সেখান থেকেই সে পড়াশোনা চালিয়ে যাচ্ছে। মানিকচক কলেজের প্রথম বর্ষের ছাত্রী প্রিয়াংকা ঘোষ গত বৃহস্পতিবার সকালে মামা বাড়ি থেকে মালদায় টিউশন পড়তে যাওয়ার নাম করে বের হয়, কিন্তু আর বাড়ি ফেরেনি। তারপর থেকে সে রহস্যজনকভাবে নিখোঁজ রয়েছে। ঘটনায় পরিবারবর্গ মানিকচক ও ইংরেজবাজার দুই থানাতেই নিখোঁজ ডায়েরি করেছেন বলে খবর, কিন্তু কোনো হদিশ মেলেনি। স্বভাবতই নিখোঁজ কলেজ ছাত্রীর চিন্তায় তার পরিবারের লোকজন চরম উৎকণ্ঠা ও দুশ্চিন্তার মধ্যে রয়েছেন। তারা মেয়ের চিন্তায় শুধু চোখের জল ফেলে চলেছেন।
না, ও বেশি বলতো কথা, আর সবার সঙ্গে মিশুক ছিল, হেসে হেসে কোনো সময় রাগ হয়েছে কিছু করতো না কারণ। আর আমার কিছু হলেও জান দিয়ে দিত।
এখানেই থাকতো?
এখানেই থাকতো। আমার তখন কেউ ছিল না, পোতাপতিগুলো ছিল না, ছেলেরও বিয়ে দিয়েছিলাম না। ওই নাতনিটাকে ১.৫ বছর বয়স থেকে তখন ঘুম সব আমাকে আমি করলাম নিজের মেয়ের মতো।
ছোট থেকে এখানেই আছে?
ছোট থেকে এইখানেই আছে আমার বাড়িতে। ওর মা কিচ্ছু জানে না, পড়ালেখা সব আমি করাচ্ছি।
কিসে পড়তো?
ও সে কলেজে ফার্স্ট ইয়ারে পড়তো।
কোথায় যেত মালদায়?
মালদা টিউশনি পড়তে যেত।
ওদিনও গেছিল টিউশন?
হ্যাঁ, ওই দিনও গেছে। বৃহস্পতিবার 6:30টার দিকে বাড়ি থেকে বের হলো।
সকালে?
সকালে।
তারপর কি বলে?
তারপরে কিছু বলে এল না। সকালে টিউশন, দিদা আমি আসছি। সব যেদিন যাই, রবিবার যাই বা বৃহস্পতিবার যাই, দিদা আমি আসছি। আমি বলছি যা, চলে গেল। আর তারপরে আমি বলছি কি, ৮টার পরে পরে ফোন করছি কি, বর্ষা কোথায় আছিস? বলছে কি আমি এখানেই আছি মালদাতে। আর মালদার আওয়াজ পেলাম, গাড়ির আওয়াজ পেলাম, মানুষজনের আওয়াজ পেলাম ওখানে। তারপরে বললাম কি আমরা না পূজার ইসের বাজার করতে যাচ্ছি, বিয়ের বাজার করতে যাব, কাপড় চোপড় কিনবো। আমরা যে দোকানে তোর কাপড় কিনেছিলাম তুই তো ওখানে জানিস, ওখানে এসে থাকিস, টিউশনে ই হলে ওখানে এসে থাকিস, আমরা এই দিক থেকে যাচ্ছি।
বিয়েতে কি কোনো?
না না, ওর মতেই বিয়ে হচ্ছে। মোবাইলে মোবাইলে ওদের দেখাশোনা, আমাকে দেখালো, দিদা এটা ছেলে পছন্দ হচ্ছে, সবাই তো জানে কি 18 বছর পেরিয়ে গেলে সবার মা বাপের চিন্তা থাকে, কিন্তু আমি দিদা মায়ের মতো করেছি, আমি কি বিয়ে দিলে আমি উদ্ধার পাবো।
কবে ছিল বিয়ে? কবে ছিল?
ফাল্গুন মাসে ছিল, বাংলার 20 তারিখে ছিল বিয়ে।
আচ্ছা।
যে শিক্ষকের কাছে পড়তে গেছে?
না স্যার বলছে টিউশন ঢুকেনি।
না স্যারের সঙ্গে আমরা তো চিনি না। তারপরে এই খবর নিলাম, জামাইটাকে পাঠালাম, যার সঙ্গে বিয়ে হচ্ছে ওই জামাইটাকে পাঠালাম, ও খুঁজতে খুঁজতে গেল ওখানে। তো ও বললো কি গ্রুপে তো অনেকজনা থাকে, তা ওর ছবি পাঠাও। সে ছবি পাঠালো। তারপরে বলছে কি আমি গ্রুপে ও এসে থাকে জানা যাবে, এই কথা বললো। তারপরে থেকে ওখান থেকে আমরা কি করলাম, আর আমি মনে করছি কি ওইটুকু তো আমার মাথায় তখন আসেনি। আমি বলছি কি টিউশনিতে পড়ছে বলে সুইচ অফ হয়ে আছে, টিউশন থেকে বেরায়নি এখনো। যখন ওখানে আন্দোলন হতে লাগলো, একটা মেয়ে 3 দিন থেকে ই পাচ্ছে না, ওই দিনকে লাশ পেয়েছিল গলা কাটা।
মালদায় আন্দোলন হচ্ছিল।
মালদা আন্দোলন ওই সময় আমরা ওখানেই ছিলাম, এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছি আমরা। সবাই আমাদেরকে বলছে তোমরা মেয়ে ছেলে আছে ভিতরে যাও, ভিতরে যাও। আমি বলছি না, আমরা মরবো তো এখানেই মরবো, আমার নাতনিকে তো পাচ্ছি না। আমি মনে মনে বলছি। সন্ধ্যাবেলা আমি আর আমার বৌমাটা বাড়ি আসলাম, কোনো খোঁজ পাওয়া গেল না ওখানে।
কোনো কি খোঁজ পাওয়া যায়নি এখনো? কি অনুমান করছেন, কি হতে পারে?
আমি কি অনুমান করছি, আমি তো কিছু ভেবেই পাচ্ছি না কোথায় গেল না গেল।
কোনো রকম কোনো ফোন এসেছিল কিছু?
ফোন এসছে?
না না, কোনো ফোন না কিছু না, তখন থেকে সুইচ অফ হয়েছে তো হয়েছে।
কোনো ধরনের অপহরণের ফোন টোন এসছে?
না না, কিছু আসেনি আমাদের বাড়িতে ওগুলো।
পুলিশ এসছিল?
কিছু পুলিশ আসছিল কালকে সন্ধ্যাবেলা, সব কিছু জিজ্ঞাসা করে করে গেল।
হুম।
ওর বন্ধুগুলো কয়টা ছিল, ওই বন্ধুদের নাম লিখে নিয়ে গেল পুলিশ। তারপরে এখন পর্যন্ত আমরা কিছু পাইনি।
কি চাইছেন এখন?
আমরা চাইছি আমার নাতনি আমার আঁচলে যেন দিয়ে দেয়, আমার নাতনি যেন আমার বাড়ি চলে আসে, যে আদালে থাকুক।
ঘটনা বৃহস্পতিবার সকাল 6:30টায় বাড়ি থেকে বেরিয়েছে টিউশনি মালদা।
হুম। হুম।
সপ্তাহে দুদিন যেত, রবিবার আর বৃহস্পতিবার। মানিকচক কলেজে পড়ে ইংলিশ অনার্স নিয়ে, ইংলিশ অনার্সে মাস্টারের কাছেও টিউশনি যায় মালদাতে।
আচ্ছা।
কলেজে ফার্স্ট ইয়ারে পড়ে। এখন পর্যন্ত বৃহস্পতিবারে গিয়েছে বাড়ি থেকে। মালদায় যখন গিয়ে মালদা যখন ও গিয়েছে, যাওয়ার পরে 8টার পরে পরে নাকি বাড়ি থেকে ফোন করেছে আমি সে সময় কাঠের মিলে, বাড়িতে ফোন করেছে যে তুই প্রাইভেট থেকে ঘুরে এসে একটা কাপড়ের দোকানের কথা ঠিকানা দিল যে তুই ওখানে থাকবি, আমরা এখান থেকে, আমি ওর দিদা বলছে যে আমি আর তোর মামি বড়োটা আমরা যাচ্ছি ওখানে বাজার করতে।
হুম,
তো বললো ঠিক আছে তোমরা আসো, এখন রাখছি।
হুম।
ওই রেখেছে। তারপরে বাড়ি থেকে বের হওয়ার পর ফোন করেছে এরা, তো সুইচ অফ। তো এরা ভাবলো যে ওখানে পড়ালেখার সময় আছে, তো সুইচ অফ করে হয়তো লেখাপড়া করছে। তারপরে এরা মালদা গেল, মালদা যে ঠিকানা দিয়েছিল ঠিকানায় গিয়ে খোঁজ নিচ্ছে নাই, বাস স্ট্যান্ডে খোঁজ করছে নাই। তারপরে ফোন লাগাচ্ছে তো সুইচ অফ। তারপরে যে ছেলেটার সঙ্গে বিয়ে লেগেছে সে ছেলেটাকে ফোন করলো, সে ছেলেটা গিয়ে পৌঁছালো, ও ফোন লাগাচ্ছে তো সুইচ অফ।
মেয়েটার
হ্যাঁ, নিজের পছন্দেই বিয়ে।
বিয়ে আছে ফাল্গুন মাসে।
নিজের পছন্দের।
হ্যাঁ, নিজের পছন্দেই বিয়ে।
আচ্ছা, বিয়ের দিন ঠিক হয়ে গেছে?
ও ছেলে, হ্যাঁ, বিয়ের দিন ঠিক হয়ে গেছে 4 তারিখ মার্চ, রেজিস্ট্রিও হয়ে গেছে।
হুম। আচ্ছা, তারপরে কি তারপরে কি হলো?
কালকে গত শুক্রবারে কোনো এই রূপশ্রীর কাগজগুলো জমা দেওয়ার কথা ব্লকে, সব কিছু ডকুমেন্টস, ওই ডকুমেন্টসটাই আছে ওর কাছে।
তারপর কি হলো?
তারপরে খুঁজতে লাগলো, খোঁজাখুঁজি করে সারাদিন পাওয়া গেল না। ওখান থেকে এসে সন্ধ্যাবেলা দেখলাম যে কোনো উপায় নেই। তারপরে আমার বড় ছেলে, ছোট ছেলে, আমার বৌমা সবাই মিলে গিয়ে মানিকচকে ডায়েরি করে যে এরকম ব্যাপার খুঁজে পাওয়া যাচ্ছে না।
দিন মান আমরা মালদাতে খুঁজেছি বৃহস্পতিবারে, যখন সুযোগ পড়ছে তো কোর্ট ঘর কাছে, কোর্ট ঘর থেকে আসছিল, ওখানে খুঁজছি
অভিযোগ করেছেন?
হ্যাঁ, ইংলিশ বাজার থানাতে ছেলেটাই করেছে।
আমরা পাইনি।
ছেলেটাই করেছে।
তারপরে সন্ধ্যাবেলা
আচ্ছা, কোনো ব্যাপার রয়েছে।
এখন নিখোঁজই নিখোঁজই আছে,
এখন নিখোঁজই আছে, আমরা কেমনি জানবো কোথায় আছে না আছে,
কেউ কি কোনো ধরনের
আমরা কোনো খবর জানি না।
আছে এখন
অপহরণ বা কিছু করতে পারে কি মনে করছেন?
এখন কি যে করবে সেটা আমি ভাবতে পারছি না।
আমরা কেমনি জানবো
অন্য কোনো ছেলের সঙ্গে যে শার্ট, তাও আমরা ভাবতে পারছি না যে অন্য কোনো ছেলের সঙ্গে ওর শার্ট আছে।
বিয়েতে মত ছিল?
ও নিজের পছন্দেই ছেলে নিয়ে এসছে,
ওরই মতে বিয়ে হচ্ছে।
হুম,
যা কিছু করতো, বাজার টাজার যা করতো ও নিজের পছন্দেই করতো।
হুম।
বাচ্চাদেরকে এমনকি গান, বিয়ের সময় যে ড্যান্স দিবে সে গান বাচ্চাদেরকে নিয়ে এখানে বাড়িতে ট্রেনিংও দিয়েছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। বলছি কি কোনো ধরনের অপহরণের কল বা কিছু টাকা পয়সার দাবি করেছে কেউ?
না না, আমরা জানি না, ওগুলা কিছু জানি না আমরা ওগুলো।
না, সেটা আমাদের কোনো খবর নাই।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ কালকে সন্ধ্যাবেলা এসেছিলো,
কালকে সন্ধ্যাবেলা আসছিল,
আচ্ছা, আচ্ছা।
9টার পরে এসেছিলো।
কি
তিনি তো একটা দুর্ঘটনা হয়েছিল, ওই গন্ডগোলের মধ্যেই আমার বউ এবং আমার বৌমা দুজনাই গিয়েছিল, সেই সময় ওখানেই আছে,
আমরা ওখানে ছিলাম মালদাতে, পূজা বেড়াতে দিতে
হুম।
তখন থেকেই খোঁজাখুঁজি করছে, আর পাচ্ছে না।
কি অবস্থা।
কি ভয় কি করছেন? কোনো ধরনের ভয় করছেন?
ভয় তো যে কোনো কিডন্যাপ তো হয়ে যায়নি না, কেউ নিয়ে পালিয়ে গেল, কোনো ছেলের সঙ্গে চলে গেল, সেটা তো আমরা করতে পারছি না, মনোভাব নিতে পারছি না।
হ্যাঁ, আমরা তো কিছু খবর পাইনি। কোথায় আছে
মালদার মানিকচক থেকে পার্থ ঝায়ের রিপোর্ট, বিশ্ব টাইমস।
সবাইকে প্রণাম করছি, আমার নাতনি যেন দিয়ে দেয়, আর কিছু চাই না, আমার নাতনি যায়।